দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা নবজোয়ারের নায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় অপূর্ব সরকার, এখানকার বিধায়ক হুমায়ুন কবির, আমরা রাজ্যের ঘোষিত প্রোগ্রাম আজকে সংহতি দিবস, সর্বধর্ম হিন্দু মুসলিম ঐক্য, আজকে আমরা এই সালারে একত্রিত হয়ে পায়ে পা মিলিয়ে মানুষকে বার্তা দিলাম যে আমরা একের পরিপূরক, আমরা অন্যদের থেকে আলাদা। কারণ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে আদর্শিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আদর্শ আদর্শিত। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে আমরা ব্লকে আজকে একটা ঐতিহাসিক মিছিল করলাম, যে মিছিলে দশ থেকে বারো হাজার লোকের জমায়েত ছিল। সেখানকার নজিরবিহীন ছিল যে এখানকার হিন্দু সম্প্রদায়ের মানুষরা আমাকে গতকাল থেকে ফোন করেছিল যে দাদা, আপনি এই সংহতি দিবসে আপনি একটা মিছিল এই ব্লকে সংগঠিত করুন। সেইভাবে আমরা সংগঠিত করে আজকে সেখানে ব্লকের বিভিন্ন কর্মদক্ষ, বিভিন্ন পঞ্চায়েতের সদস্য, ভাইস প্রেসিডেন্ট থেকে শুরু করে বুথের সভাপতিরা, বুথের বলিষ্ঠ কর্মীরা, যারা আগামী দিনে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদকে যারা জয়লাভ করেছে বুকে বুক চিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পতাকাকে নিয়ে, তারাই আজকে পায়ে পা মিলিয়ে সালার ব্লকে একটা ঐতিহাসিক মিছিল আমরা বার্তা দিয়েছি যে আমরা হিন্দু মুসলিম একের অন্যের ভাই ভাই, আমাদের রক্তের রং লাল, আমরা কেউ কোনো আলাদা নয় এই ভরতপুর টু ব্লকে। তাই আজকে দেখলেন যে ফর্টি নাইন পার্সেন্ট হিন্দু সম্প্রদায়ের ভোট আছে এখানে। তো সেখানটা হিন্দু সম্প্রদায়ের মানুষের মহিলারা এবং হাজি সাহেব থেকে পুরোহিত ইমাম সাহেবরা যেভাবে আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়েছে, এটা আমরা আজকে অত্যন্ত খুশি। এবং আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গর্বের, আগামী দিনে লোকসভা দু হাজার চব্বিশে আমরা এদেরকে নিয়ে লড়াইয়ের ময়দানে নামব।
আহ, সংহতি দিবসে আহ, সংহতির জায়গায় কোথাও কি তৃণমূলের ফাটল দেখা গেল না? একদিকে ব্লক সভাপতির নেতৃত্বে মিছিল, আর একদিকে আপনার নেতৃত্বে আপনি সহ আরও অন্যান্য ব্লকের অন্যান্য নেতাদের মিছিল। কোথাও কি সংহতি দিবসে তৃণমূলের ফাটল তৈরি দেখা যা- যাচ্ছে না?
দেখুন, এখানটা ফাটলের কোনো বিষয় নাই। যিনি এখানটায় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছেন, আগেও ছিল, তিনাকে কিভাবে এখানকার সকলের মানুষ কিভাবে চোখে নেয় এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ যে কিভাবে নেয় সেটা তো সকলেই জানা আছে আপনাদের, শুধু আমার জানা নয়, গোটা ব্লকের মানুষ সেটা জানে। এবং সেখানটায় যদি আমাদেরকে যদি কেউ খবর না দেয়, যদি আমাদেরকে যদি সে মনে করে যে এতগুলা বুথের সভাপতি, অঞ্চলের কমিটি, ব্লক ব্লকের কমিটি, নেতৃত্ববর্গরা যারা কর্মদক্ষ, পঞ্চায়েত মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধান, তাদেরকে যদি তিনি খবর না দেয়, তাহলে তো আমরা আর গায়ে পড়ে যেতে পারি না। আমরা কোনো বার্তা পাইনি, তাই আমরা রাজ্যের জেলার বার্তা শুনেই আমরা আজকে দশ বারো হাজার লোক মানুষের চাপে আমাদেরকে নামতে হয়েছে রাস্তায়।
ঠিক আছে।